হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, পড়াশোনা ভালোই হচ্ছে। দেখো, তোমাদের একটা রিক্রুটমেন্ট আমি নিয়ে চলে এসেছি, যে রিক্রুটমেন্টটা তোমাদের oil Indian Oil Corporation Limited recruitment দু হাজার পঁচিশ। এখানে তোমাদের এক্সাম হচ্ছে না, তোমাদের ইন্টারভিউ হচ্ছে না, কিচ্ছু নেই, জাস্ট ম্যারিট লিস্টের মাধ্যমেই তোমাদের। এই দেখো, সিলেকশন প্রসেসটা দেখে নাও, no exam, no interview, no merit list, ঠিক আছে? এখানে তোমাদের কোনো ইন্টারভিউ হচ্ছে না, কোনো জাস্ট ম্যারিট লিস্টের মাধ্যমেই তোমরা এখানে রিক্রুটমেন্টটা হতে পারবে। একদম পোস্ট অফিসের মতোই জব। আর এখানে খুব মোটা অঙ্কের একটা স্যালারি দেবে। এখানে দেখো, তোমাদের টোটাল পোস্ট অল ইন্ডিয়া চারশো সাতান্নটি পোস্ট আছে। এখানে একটা কথা বলি যে এখানে তোমাদের যে পোস্ট ওয়াইজ ভ্যাকান্সিগুলো আছে, আমি তোমাদেরকে একটা একটা করে সব বলবো, ঠিক আছে? পোস্ট নেম দেখে নাও, আর এটা কোয়ালিফিকেশান। পোস্ট নেম প্রথমে দেখো, মেকানিক্যাল, মেকানিক্যালের জন্য টুয়েলভ পাস হতে হবে এবং সাথে ডিপ্লোমা থাকতে হবে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যালের জন্য তোমাদের টুয়েলভ পাস হতে হবে এবং সাথে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে। তারপরে দেখো টেলিকমিউনিকেশান, এটাও তোমাদের টুয়েলভ পাস থাকতে হবে এবং সাথে ডিপ্লোমাও থাকতে হবে। এবার এখানে আছে অ্যাজ হিউম্যান রিসোর্স, এটাও তোমাদের গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে গ্র্যাজুয়েশন পাস কোর্স বলো, অনার্স বলো, যাই থাক, যদি তুমি চল্লিশ করে পেয়ে পাস করো বা তিরিশ করে পেয়ে পাস করো, কোনো ম্যাটার করে না, ডাজ not matter, তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। নেক্সট অ্যাকাউন্টেন্ট, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন ইন কমার্স, যাদের গ্র্যাজুয়েশনের সঙ্গে কমার্স আছে তারাই এই অ্যাকাউন্টেন্টে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। Data entry operator, data entry operator ক্ষেত্রে তোমাদের টুয়েলভ পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আর ডোমেস্টিক এন্ট্রি অপারেটর, এটা তোমাদের টুয়েলভ পাস সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? সো আমি তোমাদেরকে এ টু জেড সব কিছু বলে বোঝাতে পেরেছি। তোমাদের এজ লিমিট দেখে নাও, আঠেরো থেকে চব্বিশ। আর selection process, no exam, no interview, no, only merit list. Okay, last date তোমাদের আঠাশ দুই, আঠাশ তারিখে দুই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ তোমাদের লাস্ট ডেট। তো যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও তাড়াতাড়ি, ঠিক আছে? এবার যারা আমার কাছে পড়তে চাইছো তারা আমার এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর। আমাকে হোয়াটসঅ্যাপ করো, জাস্ট কল করো না, ঠিক আছে? তো এখানে দুর্দান্ত আমরা অফলাইন অনলাইন সব কিছুই রেখেছি। তো যারা পড়তে চাইছো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিও। Thank you, all the best. হ্যাঁ, আরেকটা কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও। দেখো, এই নোটিফিকেশানটা যারা পেতে চাইছো আমি Telegram দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে জয়েন হও, দেবো ওখান থেকে তোমরা নোটিশটা পড়ে নিও। ওকে।